হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে এসএসসিতে বেআইনি নিয়োগের জেরে চাকরি গেল প্রায় ছাব্বিশ হাজার জনের হাইকোর্টের এই রায়ে প্রচণ্ড ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিনই রায়গঞ্জের চাকুলিয়ায় নির্বাচনী প্রচার সভায় বিষয়ে মমতা। রায়কে চ্যালেঞ্জ করলেন বললেন লড়াই বোমা ফাটাবেন বোমা কি বোমা না ছাব্বিশ হাজার টিচার চাকরি চলে যাবে আমিও বলে রাখি লড়াই করব, যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো চিন্তা করবেন না হতাশ হবেন না কেউ জীবনের ঝুঁকি নেবেন না আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না হয়ে ভোটে দাঁড়িয়ে গেল তার অর্ডার ছিল এটা সুপ্রিম কোর্ট এটাকে স্টেক একদম স্যাটাসাইড করে দিয়েছিল দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ বিচারে বাণী নীরবে নিভৃত্তে কাঁদে কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন সবাই আমি বিচারক নিয়ে বলছি না রায় নিয়ে আমি বলতে পারি এটা আমার অধিকার আছে টোটাল লয়টাকে আমরা চ্যালেঞ্জ করছি তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার বলছে কি না চার সপ্তাহের মধ্যে বেআইনিভাবে নিয়োগ পেয়েছিলেন যারা তাদের এতদিনের মাইনের টাকা ফেরত দিতে হবে বারো শতাংশ সুদ সহ এই নির্দেশও বেজায় ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী বলছে কি না আট বছর তারা চাকরি করেছে চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে ইজ ইট পসিবল বলুন আপনারা যারা এই রায়টা দিচ্ছেন এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয় পারবেন দিতে সবটাই তো সরকারি টাকায় চলেন সরকারি গাড়িতে চলেন সরকারি সিকিউরিটিতে চলেন মানুষ আপনাদের সম্মান করে আমরাও আপনাদের সম্মান করি মনে রাখবেন সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু করে বাড়ছে আর আমরা যাদের চাকরি দিচ্ছি আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার সেই জন্যই চ্যালেঞ্জ করে বলছি অর্ডারটাকে আমি জাজকে বলছি না অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি চাকরি হারাদের আশ্বাসও দিলেন তিনি আরও দশ লক্ষ চাকরি তৈরি করে রেখেছে তার সরকার এই জনসভা থেকে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায় আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি আর কথা বলি আরো দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে এই একটা হয়েছে না মন্দির না মসজিদ না গুরুদুয়ারা না গির্জা একটা বিজেপির বিচারালয় বিজেপি যেটাকে বসে বিচার করে রাজনৈতিক বিচার এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল আর বিজেপি ফিল করলে ব্যাস বিজেপি ফিল করলে বেল অন্য কেউ পিল করলে জেল এই তো হয়ে গেছে এখানকারই অবস্থা আজ নয় দীর্ঘদিন ধরে চলছে এটা বিচারপতিদের দোষ নয় এটা কেন্দ্রীয় সরকারের দোষ তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাপটা তারা করে দেয় ভালো কথা দশ লক্ষ চাকরি তৈরি কিন্তু তাই যদি হয় তাহলে এ রাজ্য থেকে এত ছেলে মেয়েকে অন্য রাজ্যে চাকরি করতে যেতে হয় কেন তাছাড়া রাজ্যের যে আর্থিক অবস্থা বলা যায় হাড়ির হাল তাতে ওই দশ লক্ষ চাকরি দিলেও তাদের মাইনে কিভাবে হবে আর সব থেকে বড়ো প্রশ্ন ওই দশ লক্ষ চাকরি যোগ্যরাই পাবেন তো নাকি আবারও সেই এসএসসি ঘোটালারই পুনরাবৃত্তি হবে নির্বাচনী জনসভা তাই সেখানে এসব প্রশ্ন তোলার কোনো লোক ছিলেন না তাই উত্তর দেওয়ারও দায় ছিল না কারো। বিরো রিপোর্ট বিগ নিউজ